বন্ধুরা, কয়েকদিন পরেই আসছে পবিত্র মহালয়া, পৃথিবীতে দেবী দুর্গার আগমন এবং পিতৃপক্ষের সমাপ্তি। দৃকপঞ্চাঙ্গের মতে 2024 সালে পিতৃপক্ষ শুরু হয়েছে 17ই সেপ্টেম্বর এবং শেষ হবে 2 অক্টোবর। পিতৃপক্ষের শেষ দিন মহালয়া অমাবস্যা, যার মানে এই বছর 2 অক্টোবর পালিত হতে চলেছে মহালয়া। মহালয়া পিতৃপক্ষের শেষ দিন হিসেবে কাজ করে এবং প্রায়ই সর্বপিতৃ অমাবস্যা হিসেবে উল্লেখ করা হয়। এই দিনে অনেক ব্যক্তি তাদের পূর্বপুরুষদের বিদেহী আত্মাকে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে তর্পণ এবং শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পাদন করেন, যাতে তাদের পূর্বপুরুষেরা শান্তি পায়। এটা বিশ্বাস করা হয় যে মহালয়ার সকালে পূর্বপুরুষদের বিদায় জানানোর প্রথম আচার পালন করা হয় এবং সন্ধ্যায় দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেন, যেখানে তিনি মানুষকে তার আশীর্বাদ প্রদান করতে থাকেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব যে এই পবিত্র মহালয়ার দিনে এমন 4টি টোটকার কথা, যেই 4টি টোটকা যদি আপনি এই দিন সঠিক নিয়ম মেনে করতে পারেন, তাহলে সারা বছর আপনার পরিবারে মায়ের আশীর্বাদ লাভ বজায় থাকবে এবং যে কোনো কাজে আপনি সফলতা লাভ করবেন। তাই এই 4টি টোটকা জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাছাড়া এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই পিতৃপক্ষের দিনে পূর্বপুরুষদের খুশি করার জন্য কোন কোন কাজগুলি করা উচিত, যার দ্বারা আপনার পূর্বপুরুষদের আশীর্বাদও আপনার পরিবারের উপর সবসময় বজায় থাকবে। তাই চলুন ভিডিওতে সবার প্রথমে জেনে নেই এই দিন পূর্বপুরুষদের খুশি করার জন্য কোন কাজগুলি করা উচিত এবং তারপর জানব মহালয়ার সেই বিশেষ টোটকাগুলোর সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রথম, প্রচলিত বিশ্বাস অনুসারে অশ্বত্থ গাছে প্রয়াত পূর্বপুরুষদের বাস। তাই মহালয়ার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। এদিন অশ্বত্থ গাছের জলের সঙ্গে কালো তিল মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করুন। এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যাবে। দ্বিতীয়, সর্বপিতৃ অমাবস্যায় জলের মধ্যে দুধ, কালো তিল, কুশ, ফুল ইত্যাদি মিশিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করুন। এইভাবে তর্পণ করলে তৃষ্ণার্ত পূর্বপুরুষেরা পরিতৃপ্ত হন। তৃতীয়, এদিন কোনো গরুকে সবুজ ঘাস পাতা খাওয়ান। এর ফলে সব দেবদেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব। পিতৃপুরুষরাও এর ফলে তুষ্ট হয়ে সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। চতুর্থ, পিতৃপক্ষ চলাকালীন এই 15 দিনের মধ্যে যদি আপনি পূর্বপুরুষের নামে তর্পণ শ্রাদ্ধ না করতে পারেন, তবে সর্বপিতৃ অমাবস্যায় তা অবশ্যই করুন। এদিন তর্পণ করলে তারা মুক্তি লাভ করেন এবং আপনাকে অনেক আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন এই শ্রাদ্ধ দিতে কখনোই ভুলবেন না।
পঞ্চম, পিতৃপক্ষে দান করারও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। সর্বপিতৃ অমাবস্যায় ব্রাহ্মণকে অন্নদান করুন ও তাদের কিছু উপহার দিন। এছাড়া এই দিন আপনি যদি গরিব দুঃখীকে দান করতে পারেন তাহলে সবচেয়ে ভালো বলে মানা হয়। তাই অবশ্যই যদি আপনার এলাকার কাছে কোনো গরিব দুঃখী থেকে থাকে তাহলে অবশ্যই তাদের বস্ত্র দান করুন। এছাড়া আপনি চাইলে ব্রাহ্মণকে রূপো দান করতে পারেন। এর ফলে আপনার পূর্বপুরুষেরা পরিতৃপ্ত হয়ে আবার ফিরে যান। তো বন্ধুরা, এই কয়েকটি কাজ যদি আপনি সেই দিন পিতৃপক্ষের সময় করতে পারেন তাহলে অবশ্যই খুশি হবেন আপনার পূর্বপুরুষেরা এবং আপনার পরিবারে আসবে অমূল্য আশীর্বাদ। তো এবার চলুন জেনে নেই মহালয়ার দিন কোন 4টি টোটকা আপনাকে অবশ্যই করতে হবে, যে টোটকাগুলি করলে আপনার পরিবারে সারা জীবন সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। তো চলুন সেই টোটকাগুলি কী কী জেনে নেই। প্রথম, মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9 দিন মাটির প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাবার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালে সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর 9 দিন এই কাজ করলে জীবন থেকে সমস্ত সমস্যা কেটে যাবে। দ্বিতীয়, মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গাজল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মেশান এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিকে 3বার জল ফেলুন। জল ফেলার সময় ওং কুলদেবতায় নমঃ মন্ত্রটি 3বার উচ্চারণ করতে হবে। এর ফলে জীবনে সুখ শান্তি সবসময় বজায় থাকবে। তৃতীয়, মহালয়ার দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তারপর 4টে লাড্ডু রাখুন। রুটির 4 কোণে 4টে লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। তারপর রুটিটা 4টে টুকরোর একটি করে টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কোনো পাখিকে এবং আরেকটি টুকরো কোনো গরিব মানুষকে দিতে হবে। কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে সারা বছর আপনার জীবন ভালোভাবে কাটতে শুরু করবে। চতুর্থ, সাধারণত সারা বছরই আমরা সকাল ও সন্ধ্যায় বাড়িতে শাঁখ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পূজা করার পরও সন্ধ্যায় দুবার আমরা শাঁখ বাজাই। কিন্তু মহালয়ার দিন ঘন ঘন বাড়িতে শাঁখ বাজানো শুভ বলে মনে করা হয়। এই দিন বারবার শাঁখ বাজালে সংসারে সুখ শান্তি ভরে উঠবে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে 3 বারের বেশি শাঁখ বাজানো যাবে না, অর্থাৎ বারবার আপনাকে 3 বার করে শাঁখ বাজাতে হবে। এর ফলে মায়ের আশীর্বাদ সব দিন আপনার পরিবারের উপর থাকবে। তো বন্ধুরা, এই ছিল সেই 4টি টোটকা, যেই টোটকাগুলি যদি আপনি মহালয়ার দিন পালন করতে পারেন তাহলে সারা বছর আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে।